হ্যাঁ ঠিক আছে, এটার দাম পড়ে যাবে দুই হাজার টাকা, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুই টন সেকেন্ড হ্যান্ড।
ওকে, দুই হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, অ্যাসেস করার জন্য
আর এটা হচ্ছে অকশনের মেসেজ, হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়ে যাবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
অন রোডিং এটা একটা আছে, এটার দাম পড়ে যাবে পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
কিছু এখন কিছু আসছে, এটার দাম পড়ে যাবে দুই হাজার টাকা করে।
আচ্ছা, দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ইলেকট্রা, এটা র্যাঙ্কসের মাল আছে ছয় কেজি পাঁচ কেজি, এটার দাম পড়ে যাবে আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার, বারো হাজার টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, বিশ হাজার,
তো এটার দাম পড়ে যাবে বারো হাজার টাকা। হুম, এখানে একটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা সেম প্রাইস, এটাও পড়বে ছাব্বিশ হাজার টাকা।
লুকা পঞ্চাশ হাজার টাকা,
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ, বিশ হাজার টাকা,
এটা প্রাইস পড়ে যাবে বিশ হাজার টাকা। হ্যাঁ তাহলে এটার দাম পড়ে যাবে ভাইয়া চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার,
রানিং আছে, কোনো সমস্যা নাই। এটার দাম পড়ে যাবে ভাইয়া চোদ্দো হাজার টাকা নাই, ঠিক আছে।
চোদ্দ হাজার, আচ্ছা, পাঁচশো টাকা।
এটার দাম পড়ে যাবে পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম অল্প বাজেটের ভিতর ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি ইলেকট্রনিক্স পণ্য। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আশা করছি। আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ইলিয়াস ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ উজ্জ্বল ভাই ভালো আছেন?
এই তো ভাইয়া, তো আজকে তো নতুন প্রোডাক্ট আসছে।
ইনশাল্লাহ। হ্যাঁ আজকে ইনশাল্লাহ নতুন কিছু প্রোডাক্ট এবং কিছু ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
প্রোডাক্ট ইনশাল্লাহ কাটিয়ে ফাটি নিয়ে পাবে।
আচ্ছা, তাহলে লোকেশনটা একটু বলে দেন দর্শকটাকে, আপনার লোকেশন খুঁজে পায় না।
লোকেশন, আমাদের লোকেশন হচ্ছে ভাইয়া চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার, ঠিক আছে।
আচ্ছা
এটা আমাদের দোকান হচ্ছে ভাইয়া প্রায় পনেরো বছর প্লাস।
আচ্ছা
এটা না কেউ যদি না চিনে ভাই, এটা তো আমার কিছু করার নাই, ঠিক আছে।
আচ্ছা, আর শুক্রবার কি বন্ধ থাকে?
আর অনেক সময় দেখা যায় শুক্রবার বন্ধ না, অনেক সময় আমি বিকালে খুলি, অনেক সময় কল বেশি আসলে বা মোবাইল তো আর এখানে একটা না ভাই, তিনটা চারটা মোবাইল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সময় আমি একটা ইউজ করি, আরগুলো ডয়ারে পড়ে থাকে এরকম আর কি। অনেক সময় রিসিভ করি, অনেক রিসিভ করি না।
তাহলে আমরা আজকে প্রথম,
আর আসলে বেশিরভাগ সময় আপনার ভয়েসটা দিলে একটু বেটার হয়, ভয়েস দিলে আমি ফ্রি হয়ে রিপ্লাই দিতে পারি, কথা বুঝেন নাই এই আর কি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে হ্যাঁ অবশ্যই।
তাহলে শুরু করা যাক, দেরি করলে আপনার ভাইয়া, ঠিক আছে।
তো প্রথমে আমি ফ্রিজ দিয়ে শুরু করবো না?
ওকে বিসমিল্লাহ করে। হ্যাঁ প্রথমে ফ্রিজ দিয়ে অবশ্যই, আমার তো মূল প্রোডাক্ট ভাইয়া ফ্রিজ, ঠিক আছে, ওইটা থেকে শুরু করি বিসমিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে,
হ্যাঁ দেখেন এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, রানিং আছে, কুয়াশা বেরোচ্ছে ঠান্ডা, গ্যাস কম্পারের সব কিছু অরিজিনাল ভাইয়া, সুপার স্টোনের ফ্রিজ, একদম ফ্রেশ মাল, ক্যাটলগ ম্যাটলগ সব কিছু আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি,
দাম বলবো যে ভাই আজকে একদম, ঠিক আছে, যাতে ভিউয়ার্সরা দেখে শান্তি পাই, দেরি না হয়, ঠিক আছে।
ওকে ওকে,
এটার দাম বলবো ভাইয়া পনেরো হাজার টাকা। হ্যাঁ ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
তাহলে এটা তো আসেন এবার, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, লাইন সংকটের কারণে ছাড়াই নাই, মানে রানিং আছে, কোনো সমস্যা নাই।
ওকে
এটার দাম পড়বে ভাইয়া চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার। ভাই লিটারটা একটু বলে দিলে সম্ভবত
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া আপনার একশো আশি লিটার। হ্যাঁ ভাইয়া এটা হচ্ছে দুশো লিটার, ঠিক আছে।
একশো আশি লিটার, ঠিক আছে।
আর এটা হচ্ছে দেখেন, এটাও একশো আশি লিটার, এটা হচ্ছে রানিং আছে, নিচে ডিপ উপর নর্মাল,
আচ্ছা, আর বক্স
হ্যাঁ বক্স আছে, রানিং আছে ভাইয়া, ঠিক আছে। তাহলে এটার দাম পড়বে ভাইয়া চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, ওকে,
এটা দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, রানিং আছে, দেখেন কুয়াশা বেরোচ্ছে।
আচ্ছা
এটার দাম পড়বে ভাইয়া চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ আর এটা দেখেন হাই কোয়ালিটি একটা ফ্রিজ, এগুলো সুপার স্টোন ব্র্যান্ডের আর কি, উপরে ডিপ নিচে নর্মাল, যাদের নর্মাল একটু বেশি বড় দরকার তাদের জন্য এই জিনিসটা প্রযোজ্য।
আচ্ছা
এটা থাক বসে, কথা বলছেন এমনি বসে না আর কি।
আচ্ছা, সেটা সেট আপ করে দেবেন আর কি যখন।
হ্যাঁ সেট আপ, এগুলো হচ্ছে ইউজ সারা মাল, ইউজ করা হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি গ্যারান্টি থাকতে পারবেন।
আচ্ছা
এগুলো হচ্ছে ইউজ সারা মাল, এগুলো হচ্ছে আমরা অকশনে স্টল কিনে নিজেরাই ঠিকঠাক করে সেল করি, এখানে কার কোনো প্রোডাক্ট না, গ্যারান্টি ওয়ারেন্টি কোনো ঝামেলা নাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কোনো পলিসি আছে?
এগুলো আপনাদের এক বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর আমার এখানে যদি কাছে পিছিয়ে কেউ নিয়ে যায়, এক বছরের মধ্যে একদম টোটাল কস্ট ফ্রি, এক বছরের মধ্যে এক টাকাও খরচ নেই।
ওকে,
এখানে পাঠিয়ে দিবে, আমরা ফ্রি ঠিক করে দিব, যে সমস্যা হবে হোক না কেন, চেম্বার লিক, কম্প্রেসার সমস্যা, আদার যা সমস্যা হবে কাছে পিছিয়ে আমরা প্রাইমারি গিয়ে দেখবো।
আচ্ছা, আচ্ছা
আর যদি দেখা যাচ্ছে যে কোনো পার্টি বাইরে নিয়ে গেছে, অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলে আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু কী জন্য করবো চেষ্টা ভাইয়া, যেহেতু আমি একজন টেকনিশিয়ান, মোটামুটি আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারবো কীরকম করলে আপনার বেটার হবে, ঠিক আছে।
আচ্ছা, ও অবশ্যই।
আর এরপরও যদি আপনার এক সপ্তাহ দশ দিনের মধ্যে কোনো সমস্যা হয়, এক মাসের মধ্যে কোনো সমস্যা, আপনি ফ্রিজটা রিটার্ন দিতে পারবেন, এটা নিয়ে আপনি কনফিডেন্স রাখতে পারবেন, ঠিক আছে।
তো ভাই এটা প্রাইসটা কত পড়বে?
উপরে টিপ নিচে নর্মাল, এটা প্রাইস পড়ে যায় বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো ভাইয়া বিকো ফ্রিজ, এগুলো আসলে রিয়ার, খুব পাওয়া যায় না, মাঝে মধ্যে একটা দুইটা ফাইভ ফ্রিজের মধ্যে এগুলো মাঝে মধ্যে সেল করি আর কি, ঠিক আছে।
বিকো সম্ভবত স্যামসাং এর সাব ব্র্যান্ড,
না বিকো, সরি ভাইয়া, বিকো হচ্ছে আপনার সিঙ্গারের, হ্যাঁ বিকো হচ্ছে তুর্কির মাল, ঠিক আছে।
সিঙ্গারের। আচ্ছা আচ্ছা, সরি। আচ্ছা
উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট ফ্রিজ।
আচ্ছা, নন,
যারা medium family non frost fridge দরকার, ওই ধরনের ফ্রিজগুলো নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কোনো ঝামেলা নাই। ওই দেখছেন কুয়াশা বের হচ্ছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং
হ্যাঁ, আধা ঘন্টা কাজ চালাইছে মাত্র। তাহলে এটার দাম পড়ে যাবে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ওকে,
এখানে একটা সুপার স্টোন ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, ওই লাইন সংকটের কারণে চালাতে পারে নাই, আমরা চালাই রাখি, ঠিক আছে।
সুপার স্টোন। ওকে, আচ্ছা,
কোনো পার্টি দেখতে চালাই রাখবো। এটার দাম পড়ে যাবে ভাইয়া উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দেখেন, এটা একশো আটানব্বই, গ্লাসটা হয়ে গেছে, গ্যাস কোম্পানি কিন্তু অরিজিনাল এটাতে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, প্রচুর প্রচুর কুল।
দেখেন ঠান্ডা ঠান্ডা দেখেন কিরকম, এবং এক সেকেন্ডের জন্য ইউজ হয় না ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার দাম পড়ে যাবে ভাইয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। সিঙ্গার
হুম, সিঙ্গার। এখানে একটা সুপার স্টোন ফ্রিজ আছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই। এটার দাম পড়ে যাবে ভাইয়া আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হুম, এদিকে একটা ডাবল ডোর আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ডাবল ডোর দেখেন।
ডাবল ডোর।
এগুলো হচ্ছে ভাইয়া আমি বারবার বলতেছি, কারণ কাস্টমার বারবার ফোন দিয়ে বিরক্ত করে ভাই, এগুলো কি ইউজ করা না ইউজ করা, মানে একদম মনের ভিতরে কৌতূহল আর কি। এখন আসলে কথা বলতে বলতে অনেক সময় টায়ার লাগে, কথা বুঝছেন, এই জন্য চাচ্ছি যে ভিডিওতে জিনিসটা বলে দেওয়ার জন্য, একটু দেরি হলো। এটা হচ্ছে বাম্পারটা ডিপ, ডাম্পারটা নর্মাল, এগুলো আমরা অকশনে কিনি, টুকটাক সমস্যা থাকে, কথা বলছেন, সমস্যা থাকে না এরকম না। এগুলোতে ডাবল ডোর ফ্রিজে দুই বছরের কম্পারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর আমাদের এখান থেকে যদি কাছে পিছিয়ে কেউ নিয়ে যায় তাহলে এক বছরের মধ্যে সম্পূর্ণ ফ্রি, এক টাকাও খরচ নাই।
সমস্যা বলতে ভাই আমি একটু আমি একটু ইন্টারফেয়ার করি জিনিসটা।
সমস্যা জি ভাইয়া, জি ভাইয়া,
যেমন আমাদের গার্মেন্টস এর প্রোডাক্ট যেগুলো বিদেশে মানে এক্সপোর্ট করে, এগুলো সাত আট হাজার টাকা একটা প্যান্ট, কিন্তু আমরা কিনি যেগুলা যেগুলা একটু হালকা রিজেক্ট, কারণ বিদেশিরা তো এই জিনিসটা মানে ইউজ করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 এরকম আর কি, হ্যাঁ হ্যাঁ ওই ধরনের মাল ইউজ করবে না। এখন এটা ধরেন মার্কেট প্রাইস এক লাখ চল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার, আমি ফিক্সডটা জানি না, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স আমরা বিক্রি হচ্ছে মাত্র কত, পঞ্চাশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ।
আর রেটে কোনো বাড়াবাড়ি হবে না, মার্কেটিং হবে না, ঠিক আছে।
আচ্ছা,
যেটা বলতেছি ভিডিওতে ওইটাই ফাইনাল। এটা দেখেন, হ্যাঁ সিঙ্গার ডাবল ডোর দেখেন, আর ওইটা হচ্ছে আপনার পাঁচশো বিশ লিটার।
সিঙ্গার ডাবল ডোর, পাঁচশো বিশ লিটার, ব্ল্যাক কালারটা।
হ্যাঁ এটা দেখেন ডিপ, এগুলো আমরা কন্টিনিউ চালা রাখি কম বেশি, কথা বুঝছেন, যাতে কাস্টমার নিয়ে যাতে দোকান দিতে না পারে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে বাম্পারটা ডিপ, ডাম্পারটা নর্মাল, ঠিক আছে। এটার দাম পড়ে যাবে ভাইয়া আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ওয়াটার ডিসটেন্স নষ্ট, সেই জন্য প্রাইস কম, ঠিক আছে। এটা হচ্ছে আতাশি, আতাশি মাল সেল করছি আল্লাহর রহমতে অ্যাভেলেবেল, এখন আবার নতুন করে আসছে আর কি ভাইয়া, ঠিক আছে। এগুলো দেখেন সেম মাল, এটা হচ্ছে নিচে ডিপ ওভার নর্মাল, একদম ইনটেক প্রোডাক্ট, গ্যারান্টি কাগজপত্র সব কিছু আছে, ঠিক আছে।
এটা ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ, ইনটেক প্রোডাক্ট গ্যারান্টি আতাশি আতাশি হচ্ছে আসলে এগুলো হচ্ছে পাঁচ বছরের কোম্পানির গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি? আচ্ছা, Service warranty.
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো এমনি লোকাল কোনো প্রোডাক্ট না। আতাশি নাম হয়তো বা কেউ শোনে নাই, ঠিক আছে, কিন্তু আল্লাহর রহমতে সদস্য হিসেবে যা সেল করছে কোনো কমপ্লেন নাই, একটারও কোনো কমপ্লেন নাই ভাই আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা,
তাহলে ওইটার দাম পড়বে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা।
ওকে, ছাব্বিশ হাজার টাকা।
এটার মধ্যে সেম আছে ব্ল্যাক কালার, দাম কত?
আচ্ছা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। এটার মধ্যে আছে আবার রেড কালার, রেডের মধ্যে এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে লালের মধ্যে একটু এই আর কি রংধনুর মতো কালার।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা, সেম প্রাইস।
ছাব্বিশ হাজার।
এটাও পড়বে ছাব্বিশ হাজার টাকা, ব্লু কালার ছাব্বিশ হাজার, এটাও পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ব্লু কালার। আচ্ছা, ওকে,
এবার আসা যাক নতুনের মধ্যে একদম যমুনা, হালকা দাগ টাকা আছে, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, কোনো স্ক্রুপ খোলা বাঁধা হয় নাই, অন্য কিছু বাতি স্ক্রুপও খোলা বাঁধা হয় নাই, একদম ইনটেক প্রোডাক্ট।
যমুনা। আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে ভাইয়া বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গারের দুইশো ষাট লিটার বলে আর কি, এগুলো সবকিছু অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা এটার দাম পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা খালি উপরে।
হ্যাঁ, হালে হালে উপরে এটা জিনিসটা একটু স্কেচ ছিল, এই জন্য আমরা একটা স্টিকার লাগাইছি।
আচ্ছা, স্টিকার লাগাতে হবে।
চব্বিশ হাজার।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা। এখানে একটা যমুনার ফ্রিজ আছে দেখেন, একদম সিঙ্গার আগের ব্র্যান্ডের মালের মতো, এবং মালগুলো অনেক মজবুত ভাইয়া, সাধারণ মালের চেয়ে মজবুত বেশি এগুলো, আগের প্রোডাক্ট তো যমুনা ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। কালারটাও সুন্দর কিন্তু।
কালারটাও জোস। এখানে একটা ডিপ আছে দেখেন, একটু কষ্ট করে পরে দেখান, চলতেছে, রানিং আছে, কুয়াশা বেরোচ্ছে কিনা দেখি না, জানি না, চলতেছে ভাইয়া। এটার দাম পড়েছে ভাইয়া, এটা জাস্ট শুধু উপরে আমরা একটু রং করছি, আর কোনো কাজ হয় না, হালকা টাকটা দুকটাক স্ক্র্যাচ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা।
দাম পড়েছে ভাইয়া আঠারো হাজার টাকা, ঠিক আছে। হুম
ওকে ভাইয়া, এখন কি আমরা ডিপ ফ্রিজ দেখবো?
জুল ভাই, হ্যাঁ চারশো লিটার, চারশো লিটার ভাই, মাছ মাংস
চারশো লিটার, আমার ক্যামেরায় আসতেছে না এত বড় ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ, ঠান্ডা দেখেন কিরকম ভাইয়া, নিচে তলার পানিও বরফ হয়ে গেছে ভাই, দেখেন একদম তলাতেও পানি বরফ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর ঠান্ডা। আচ্ছা, কুয়াশাময় হয়ে গেছে।
দাম পড়েছে ভাই, হ্যাঁ কুয়াশার সময় দাম পড়েছে ভাই তিরিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, সাতাশ হাজার টাকা।
প্রোডাক্টটা কিন্তু গ্যাস কম সব কিছু অরিজিনাল ভাইয়া, কোনো কাজ হয় না, উপরে জাস্ট আমরা একটু রং করছি।
আচ্ছা, ওকে,
দেখেন এটা দেখেন ঠান্ডা কীরকম দেখেন ভাইয়া, হ্যাঁ প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা।
এর দাম পড়েছে ভাইয়া সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
হুম, এইদিকে একটা ফ্রিজ আছে একশো লিটার, দেখেন, হ্যাঁ হ্যাঁ রানিং আছে, হ্যাঁ হ্যাঁ ও এটার জন্য আর কি একদম না ঘরের মধ্যে ইউজ করতে পারো, অনেক সময় কোরবান আসছে তো ভাইয়া, কোরবানিতে ইউজ করতে পারো।
একশো লিটার। আচ্ছা, যাদের ছোটখাটো দোকান আছে ব্যবসার জন্য পারফেক্ট, ঘরের মধ্যে ইউজ করতে পারবে। হুম,
এটার দাম পড়েছে ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হুম, এখানে একটা ওয়াশিং মেশিন আছে দেখেন, ফ্রেশ কন্ডিশন, এগুলো ফাইভটা সব আছে, আমরা আলাদা করে রেখে দিই আর কি, যখন দেওয়ার সময় তখন দিই, সাথে সাথে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, র্যাঙ্কসের
এটার দাম পড়ছে ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হুম, এখানে একটা ওয়াশিং মেশিন আছে দেখেন, মোটামুটি ফ্রেশ আছে, ঠিক আছে।
আচ্ছা, আট হাজার টাকা।
ওটার দাম পড়ছে ভাই আট হাজার টাকা।
ইলেকট্রা।
হ্যাঁ হ্যাঁ ইলেকট্রা, এটা র্যাঙ্কসের মাল আছে, ছয় কেজি পাঁচ কেজি, এটার দাম পড়েছে ভাই আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা।
এবার আসেন মেগা মেগা বড় বড় ওয়াশিং মেশিন যার দরকার ফ্যামিলি বড়, ওনারাই নিবে আর কি এগুলো।
আচ্ছা, ওকে,
এটাতে একটু হালকা দাগ টাক আছে, এটা হচ্ছে সিঙ্গারের, ঠিক আছে, হ্যাঁ সিঙ্গার একদম ফ্রেশ দেখেন, এবং আমরা নেওয়ার আগে আর একটু ওয়াশ টশ করে দিও ভালো করে, ঠিক আছে।
সিঙ্গারের। ওকে, আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এবার দেখেন অকশনের একদম ফ্রেশ, একদম আনটাচ মাল, কোনো মেকানিক্যাল কোনো কাজ হয় নাই, ঠিক আছে, একদম ফ্রেশ।
ওকে, টেন কেজি।
এটা হচ্ছে ভাইয়া দশ কেজি, এটা দশ কেজি, একটু দেখেন, হ্যাঁ দশ কেজি, এটা হচ্ছে দশ KG.
হুম, দশ কেজি লেখাই আছে।
Singer washing machine market price অনেক, ঠিক আছে।
হুম, বিশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে একটু ধারণা দেবেন?
এটা মার্কেট প্রাইস ভাইয়া প্রায় আটত্রিশ হাজারের উপরে, হ্যাঁ ফিক্সড তো বলতে পারবো না, ঠিক আছে।
আটত্রিশ হাজার টাকার উপর। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন আমাদের কেনার উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
ওকে।
এটা হচ্ছে যে দেখেন এটাও দশ কেজি সেম মাল, এটা হচ্ছে নন ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিশ হাজার টাকা, আর এটা নিলে পরে তো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
একদম স্মুথলি চলবে, কোনো সাউন্ড নাই, ইনভার্টার সেম মাল একটা ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন শুধু কালারটা চেঞ্জ, এটা এটা ব্ল্যাক কালার, এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
শুধু কালারটা চেঞ্জ, ওটা সিলভার কালার, এটা ব্ল্যাক কালার। আঠারো হাজার টাকা।
এখানে একটা কুলার আছে, এয়ার কুলার, এটা নিলে এটার দাম পড়বে ভাইয়া সাত হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম, ওইদিকে দুইটা ওয়াশিং মেশিন আছে দেখেন, ওই সাদা এটা, এটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা ফল লোডিং।
ফ্রন্ট লোডিং এটা একটা আছে, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা সিঙ্গারের।
আচ্ছা, পনেরো হাজার টাকা সিঙ্গারের।
এখানে কতগুলো ফিল্টার আছে দেখেন, ফিল্টার এগুলো আমাদের কাছে মোটামুটি কিছু আগে সেল হয়ে গেছিলো, এখন কিছু আসছে।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা ইউনিলিভার, ইউনিলিভার।
হ্যাঁ পাঁচশো ইউনিলিভারের ফিল্টার ফিল্টার এগুলো মোটামুটি ভালো, খারাপ না।
ওকে,
কথা বলছেন। একটা রাইস কুকার আছে, এটার দাম পড়বে ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
একটা ইয়ে আছে, এটার দাম কি ভাইব্রেটার মেশিন, হাত পা ইয়া করার জন্য করা আর কি, ঠিক আছে, মেসেজ, হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মেসেজ করার জন্য দুই হাজার টাকা।
আর একটা টাচ স্ক্রিন ফ্রিজ আছে দেখেন, একদম ফ্রেশ, আগে অ্যাভেলেবেল ছিল ভাইয়া, এখন আর বেশি নাই, দুইটা মতো আছে মনে হয়।
আচ্ছা, ওকে ওকে, চৌত্রিশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ কম দিয়ে দিয়ে দিচ্ছি আর কি, চৌত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
এখানে কিন্তু ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, ফ্রন্ট লোডিং ভাইয়া, এটা মনে হয় ছয় কেজি অথবা সাত কেজি হবে আর কি, ঠিক আছে, একদম ফ্রেশ, আনটাচ, কোনো কাজ হয় না, একদম ফ্রেশ ভিতরে দেখছেন।
আচ্ছা, ফোন লোডিং। আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা, বাইশ হাজার টাকা,
এটার দাম পড়বে ভাইয়া বাইশ হাজার টাকা। হ্যাঁ সেমের মধ্যে একটা আছে, এটা একটু সাইজ বড়, এটার দাম পড়বে ভাই তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ আরেকটা আছে এদিকে দেখেন, ওই ডিসপ্লে সব চালু আছে, এবং আমরা চালু করে সব কিছু দেখাই দিব, বুঝাই দিব, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
উনি ফিটিং করতে না পারলে ভিডিও কল আমরা দেখাই দিব, কোনো সমস্যা নাই।
ওকে,
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হুম হ্যাঁ ভাইয়া, একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে বিকো, একদম ফ্রেশ মাল, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ইলিয়াস ভাই, আচ্ছা, বিকো। ওকে,
এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। মাল কি ওকে?
হ্যাঁ ওকে, হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তো এটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবে কাস্টমার।
একটা রাইস কুকার আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা রাইস কুকার আছে একটা। এগুলো আসলে অংশ অ্যাভেলেবেল থাকে না তো, সাথে সাথে অর্ডার করতে হয়।
আচ্ছা, তাহলে দুই এক পিস থাকে, মানে লটারি।
হ্যাঁ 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 এগুলো আমাদের, আমরা আসলে অকশন মালের সাথে পড়া আর কি।
আচ্ছা, ইলিয়াস ভাইয়ের অপশন লটারি।
এগুলো যদি বাজার বাজার ইউজ করে না তো, ওই দেখেন একটা জিনিস দেখাই, এই রাইস কুকারটা দেখেন ভাই, এগুলো কি ইউজ করা?
আচ্ছা আচ্ছা, না ভাই একদম ক্লিন।
তো এই মালগুলো তো ভাই অ্যাভেলেবেল কোম্পানি দিবে না, কোম্পানি কী জন্য দেয়, কোম্পানি প্যাকেট ট্যাকেট থাকে না বা কোনো একটা সমস্যার কারণে দেয়, ঠিক আছে।
আচ্ছা, ওকে
ওই দেখেন বাড়িও দুইটা, বাড়িগুলো দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে ভাই।
ওকে, দুই হাজার টাকা।
এটার দাম পড়েছে ভাই দুই হাজার টাকা। হ্যাঁ two point eight litre maybe হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এটা মার্কেটে কিনতে গেলে চার হাজারের কাছাকাছি,
এটা মার্কেটে সাড়ে তিন হাজার চার হাজার টাকার উপরে, ঠিক আছে। তাহলে দাম পড়বে কত ভাইয়া? দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা।
গিজার আছে, গিজার এরকম আমাদের তিন পিস আছে, প্যাকেট ট্যাকেট সব আছে।
গিজার।
এখানে যেগুলো ফিটিং হবে ফিটিং টিটিং সব আছে, আমরা ফিটিং সব কিছু দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এগুলো এখন গরমকাল তো সেই জন্য প্রাইস কম, নাহলে আমরা পাঁচ হাজার বিক্রি করছিলাম আগে, ঠিক আছে।
ওকে
হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নেই।
ওকে,
এখন বড় একটা সুপার স্ট্যান্ড ফ্রিজ, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড আর কি, উপরে নর্মাল নিচে ডিপ, রানিং করে রাখছে।
আচ্ছা আচ্ছা
একটু দেখেন ঠান্ডা ঠান্ডা কীরকম দেখেন ভাইয়া, ঠান্ডা চলতেছে ভাইয়া।
আচ্ছা,
এটার দাম পড়েছে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে ভাইয়া কম, এটা হচ্ছে অনেক বড় লিটার ভাই, দুইশো চল্লিশ লিটার, অনেক বড় ফ্রিজ।
এটা কত লিটার ভাইয়া? দুশো চল্লিশ লিটার।
হ্যাঁ, এটার দাম পড়েছে ভাইয়া আট হাজার টাকা।
আচ্ছা
আরেকটা কথা হচ্ছে ভাইয়া কম দামে মালগুলো অ্যাভেলেবেল থাকে না, কথা বুঝছেন, অনেকে কাস্টমার ফোন দেয়, ঠিক আছে, অনেক সময় দিতে পারে না, এটার জন্য ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এটার জন্য ভাইয়া, হ্যাঁ এটার জন্য সরি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো যে যার আগে নিতে পারে, লটারির মতো।
এটা দেখেন, এটা হচ্ছে উপর নর্মাল নিচে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, আনইউজ, দাম পড়ে যাবে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো টাকা।
আঠারো হাজার টাকা,
আমাদের কাছে জেনারেল এসি আছে দেখেন, দুই টন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুই টন সেকেন্ড হ্যান্ড।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে অকশনের ইনটেক মাল, এটা দেখেন দুই টন, এটা সিঙ্গারের ভাইয়া, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, দাম পড়ে যাবে পঞ্চাশ হাজার টাকা।
ওকে, সিঙ্গারের এয়ার ফিল্টার টিল্টার
হ্যাঁ সব একদম পরিষ্কার। আর এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ইকো প্লাস, দাম পড়ে যাবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এটা শার্প আছে অকশনের, দাম পড়ে যাবে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, হ্যাঁ।
তিরিশ হাজার টাকা,
আর এখানে একটা ওয়াশিং মেশিন আছে, দাম পড়ে যাবে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, আমি একটু ভিতরে দেখিয়ে দিই, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না হয়তো।
দেখেন জি ভাইয়া, হ্যাঁ দাম পড়বে কত ভাইয়া? সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এদিকে আরেকটা ডিপ ফ্রিজ আছে, একটু দেখেন এদিকে একশো লিটার একটা ডিপ ফ্রিজ ভাইয়া, ফ্রেশ না কিন্তু রানিং, দেখেন কী অবস্থা, বরফ টপ, ঠিক আছে, এখানে বরফ হয়ে গেছে ভাইয়া, ঠিক আছে।
একশো লিটার। আচ্ছা
দাম পড়বে ভাইয়া আট হাজার টাকা।
আচ্ছা,
যারা দোকানের জন্য নেবে ওদের জন্য বেটার আর কি, এটা আট হাজার টাকা পড়বে ভাইয়া, ঠিক আছে।
ওকে,
একটা জেনারেটর আছে দেখেন, দাম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাইয়া সাত হাজার টাকা।
ইলিয়াস ভাই, ব্লেন্ডার।
হ্যাঁ ভাইয়া ব্লেন্ডার অনেকে খুঁজতেছে তো, এগুলো ভালো উন্নত মানে সিঙ্গারের, কথা বলছেন, একদম ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, সাথে দুইটা বাটি, তিনটা বাটি।
হুম, সাথে আছে দুইটা বাটি, তিনটা বাটি, একটা দুইটা তিনটা আছে, ছবিতে যেরকম আছে এরকম কার্টুন সহ আছে।
আচ্ছা, ওকে, তিন হাজার টাকা।
দাম পড়বে তিন হাজার টাকা। এখানে একটা আছে, দাম পড়বে তিন হাজার টাকা, তাও বাড়ি থাকবে তিনটা।
আচ্ছা, সব পাউডার বানায় এখানটায়।
হ্যাঁ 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 সব ফলো মানে অনেক শব্দ ভাই।
আচ্ছা
এটা হচ্ছে যে আপনার ইয়া, এটাও সিঙ্গারের, দেখেন একদম ফ্রেশ, বাড়ি সব আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
ভিডিও করে দেখাই দিব। দাম পড়বে ভাইয়া কত? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ প্যাকেট হচ্ছে এটা, এটা হচ্ছে সিঙ্গারের স্যান্ডউইচ মেকার, একটু দাগ আছে কিন্তু মাল একদম ফ্রেশ, দেখেন দাম পড়বে ভাইয়া পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা।
হ্যাঁ এখানে একটা প্রেশার কুকার আছে, জাস্ট শুধু উপরে, এটা নেই, আমরা রানিং আছে, এটা নাই, ঠিক আছে।
আচ্ছা, পাঁচশো টাকা,
এটা দাম পড়বে পাঁচশো টাকা। হুম, এখানে একটা ব্লেন্ডার আছে, এটার দাম পড়বে ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই দেখেন কোম্পানি গ্যারান্টি কার্ডটাও আছে ভাইয়া, এগুলো একদম ফ্রেশ ফ্রেশ আনইউজ মাল, হলো চালাই শান্তি হবে আরামসে, তিন হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, তিন হাজার টাকা।
ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দয়া করে কষ্ট করে সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে কল দিবেন, এর বাইরে ভাইয়া কল দিবেন না, কারণ কল দিলে আমাদের অনেক সময় ঘুমের সমস্যা হয়।
হ্যাঁ ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তো অনেক সময় আসলে বিশেষ করে আমার যে পার্সোনাল নাম্বার আমি বন্ধ করি না, কারণ যেহেতু ছোটোখাটো ব্যবসা হলো বা ব্যবসায়িক যে একটা আছে, ঠিক আছে, ওইটা থেকে তো ভাই রুজি রোজগার খেতে হয়, এই জন্য মোবাইলটা চালু রাখি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এখন দেখা যায় অনেকেই দেখা যায় বারোটা একটার দিকে কল দেয়, ঠিক আছে, এটা তো আসলে উচিত না।
আচ্ছা,
আপনাদেরকেও বুঝতে হবে আমাদের ফ্যামিলি আছে, সংসার আছে, সব কিছু মিলে আমরা চলি।
একজন মানুষ।
হ্যাঁ এই জন্য আপনাদেরকেও একটা চিন্তা করতে হবে, ভেবে চিন্তে মোটামুটি একটা কল দিবেন, যাতে আমার যাতে বিরক্ত না হয়। আরেকটা কথা হচ্ছে ভাইয়া, অ্যাভেলেবেল কল দিলে অনেক সময় আমরা কল রিসিভ করতে পারি না, কারণ ধরেন এখন ভিডিও করতেছি, এই মুহূর্তে দশটার উপরে কল আসছে, তাহলে একজন লোক যদি দশবার কল দেয় আমি তো রিসিভ করতে পারি না, তাহলে উনি যদি কমপ্লেনটা দেয় তাহলে তো এটা আসলে উচিত না, কারণ আমি উনি যদি আমাকে ভয়েস দেয় তাহলে আমি অবশ্যই রিপ্লাই দিব।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় কল আমি বুঝতে পারি না বা কল আসছে কিন্তু এটা জানি না, আর একটা কলের সাথে সাথে আমি কথা বলে ফেলি, ঠিক আছে ভাইয়া।
তো আপনি নাকি বিকাশ নাম্বারটা একটু।
আর আমার প্রতিষ্ঠান ভাই ছোটোখাটো প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের বিকাশ নাম্বার শুধু একটাই, এটাই বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যে লেনদেন করার সময় এই নাম্বার লেনদেন করা।
আচ্ছা, ওকে,
আর যদি পাইকারি কেউ মাল নেয় তাহলে অবশ্যই আমার অ্যাকাউন্ট নম্বর দেবো, অ্যাকাউন্ট নম্বরে টাকাটা দিবে দিবেন আর কি, ঠিক আছে, অ্যাকাউন্ট নম্বর লেনদেন হবে আর কি, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে ভাইয়া,
ওকে ভিউয়ার্সরা ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন যাতে উজ্জ্বল ভাইয়ের ব্লগটা আরও ডেভেলপ হয়, ঠিক আছে। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, কুরবানের মুবারক, কুরবানের অগ্রিম মুবারক, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অবশ্যই, ধন্যবাদ আপনাকে।